Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই দিদিভাইকে তো সকলেই চেনো তোমরা, অলরেডি এই দিদিভাইয়ের সাথে আগে ভিডিও শ্যুট করেছিলাম আমি। তো দিদিভাইয়ের সাথে আগে যে ভিডিওটা শ্যুট হয়েছিলাম মেবি মনিটাইজেশন নিয়ে আর নয় গুগল অ্যাডসেন্স পিন ভেরিফাই নিয়ে, এরকম কিছু একটা হবে, মনিটাইজেশন অন করতে এসেছিলে সেই রকম নিয়ে, তাই তো?
মনিটাইজ নিয়ে।
তো দিদিভাইয়ের মনে আছে, আমার মনে নেই। তো যাই হোক, আজকে দিদিভাইয়ের অলরেডি দেখো এই যে তোমাদের যেটা স্বপ্ন থাকে যে গুগল অ্যাডসেন্স পিন বা কি বলে এটাকে বলো, সোনার হরিণ, তাই তো?
সোনার হরিণ,
তো ফাইনালি পেয়ে গেল এবং লাইভ করেই কিন্তু মনিটাইজেশন অন করে এবং ভিডিও থেকে আর্নিং করেছে। তোমাদের এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে তোমরা আর্নিং অপশানে গেলে দেখতে পাবে, এখানে কিন্তু সুপার চ্যাট থেকে আর্নিং হয়নি, সুপার চ্যাট থেকে দেখো $1 আর্নিং হয়েছে, ঠিক আছে, কিন্তু লাইভ থেকে মনিটাইজেশন অন। এখানে শর্ট ফিড অ্যাড থেকে, এই যে শর্ট ফিড অ্যাডস থেকে $22 কমপ্লিট হয়েছে। তো তারপরে তো দিদিভাই আরেকবার এসেছিল গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই করতে, ট্যাক্স ভেরিফাই করতে। তারপরে আজকের এলো দিদিভাই এই যে এইটা সাবমিট করতে, যেটা তোমাদের স্বপ্নের চিঠি বলতে পারো, ঠিক আছে। তো ফাইনালি দিদিভাইয়ের স্বপ্নের চিঠিটা এসেই গেল। তোমাদের কবে আসবে বা এটা তোমরা কিভাবে পাবে এবং তোমরা কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করলে তোমাদের চ্যানেলও খুব সহজে মনিটাইজেশন হবে, আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। আশা করছি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও। এবং তোমাদের প্রবলেম নিয়েও যদি তোমরা আসতে চাও তাহলে এই দিদিভাই যেরকম এসেছে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের চ্যানেলেও যদি কোনো টেকনিক্যাল প্রবলেম থাকে, মনিটাইজেশন বাতিল হয়ে যাচ্ছে, মনিটাইজেশন করতে পারছো না, ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে, তারপরে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমাদের ধরো রিজেক্ট করে দিচ্ছে বা অ্যাডসেন্স পিন তোমাদের আসছে না, $10 কমপ্লিট হয়ে গেছে, তাহলে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, আদার্স চ্যানেল সেটিং এসইও করতে হবে, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আর এই রিলেটেড তো প্রত্যেকটা ভিডিওই আছে। এই যে যেমন আজকে ধরো গুগল অ্যাডসেন্স পিন যে আমি দেবো সেটা নিয়েও তো ভিডিও করবো, কিন্তু তাও অনেকে তোমরা বুঝতে পারো না কীভাবে কী করবে, কীভাবে সাবমিট করবে। তো সেটা যদি তোমাদের প্রবলেম হয় তাহলে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। হ্যাঁ, অবশ্যই এর জন্য কিন্তু আমি ফিজ নিয়ে থাকি। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো সবার প্রথমে দিদিভাইয়ের সাথে পরিচয় করি, তারপরে এই ভিডিওটা শুরু করা যাক। তো বলো দিদিভাই, তোমার নাম আরেকবার বলে দাও, তুমি কোথা থেকে এসেছো এবং তুমি এই জিনিসটা বলো যে এই যে চ্যানেলটা তুমি কিভাবে মনিটাইজেশন করেছো। তুমি সবার প্রথম তোমার নামটা বলে দাও আগে।
টুম্পা রয়।
আচ্ছা,
আর আমার চ্যানেলের নাম Tumpa comedy shorts।
Tumpa comedy short. তো চ্যানেলটা দেখো, এখানে আমি তোমাদের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, টুম্পা কমেডি শর্ট। তুমি বলো এই চ্যানেলের জার্নিটা বলো। এখন বর্তমানে 14,000 সাবস্ক্রাইবার। তুমি বলো যে এই চ্যানেলটা তুমি যে শুরু করেছো, তো সেটা কতদিন আগে শুরু করেছিলে চ্যানেলটা?
চ্যানেলটা আমার অনেক দিনে, ধরো 1 বছর হতে যায়, কিন্তু দিদি ভাইয়ের কাছে 3 মাস আগে আমি এসেছিলাম।
আচ্ছা, তো 3 মাস আগে এসেছিলে। তো 3 মাসের মধ্যে মনিটাইজেশনটা কিভাবে সম্ভব?
3 মাসের মধ্যেই আমার মনিটাইজেশন হয়ে যায়।
কখনো সম্ভব?
লাইভ, হ্যাঁ, লাইভ করেই আমি করেছি, 4000 ঘন্টা পূরণ করেছি।
আর আমার কাছে যে তুমি এসেছিলে তার আগে তুমি কি রিলেটেড ভিডিও করতে?
আমি ডান্স করতাম।
ডান্স করতে। তো তখন দিদিভাইকে আমি সাজেস্ট করেছিলাম যে দিদিভাই তুমি ডান্স সেরকম একটা পাচ্ছ না, তুমি এই চ্যানেলে কমেডি করো। এখন দেখো কমেডি দিদিভাই যে এখন কমেডি করছে, কমেডি ভিডিওগুলোর ওপরে কিন্তু বেশি ভিউজ এসছে এবং হাইয়েস্ট ভিউজ তোমরা দেখতে পাচ্ছ, দেখো এক মাস আগে 1.8 মিলিয়ন, এক মাস আগে 8 লাখ, 13 দিন আগে 7,29,000, 3 সপ্তাহ আগে 7,81,000, 3 সপ্তাহ আগে এই রিসেন্ট ভিউজ কিন্তু, হ্যাঁ 3 সপ্তাহ আগে 6 লাখ, তারপর দেখো 2 মাস আগে 2,14,000, সব কিন্তু আমার কাছে থেকে যাওয়ার পরে দিদিভাইয়ের ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু ওল্ডেস্ট ভিডিও তোমাদের দেখাচ্ছি। চলো দিদিভাইয়ের চ্যানেলে চলে যাচ্ছি, এখানে টুম্পা কমেডি শর্টে চলে যাচ্ছি, ঠিক আছে, ভিডিও অপশানে যাচ্ছি। তো এখানে লেটেস্ট ভিডিওতে চলে যাই, লেটেস্ট ভিডিওতে গিয়ে ওল্ডেস্ট ভিডিওতে যাই। যাই হোক, এখানে তোমরা দেখতে পাচ্ছ দিদিভাই আগে দিত রান্নার ভিডিও, কোনো মানে চ্যানেলটার একটা নিচে যে কাজ করবে সেই নিচটাই ঠিক ছিল না। তারপরে দিত ডান্সের ভিডিও, তো ডান্সের ভিডিওতে ভিউজ দেখো তোমরা, তো যা মনে হতো দিদিভাই দিত, আবার লিপসিং দিত, ঠিক আছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। তো দাদাভাইও করতো, তখনই দিয়ে দিত।
যখন যেটা মনে হতো তখন দিয়ে দিতাম।
মোটামুটি এক বছর এই চ্যানেলটায় কাজ করেছে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আমি তো সেটিং এসিও প্রপার করে দিলাম এবং তারপরে তো রেজাল্ট 3 মাস পরেই মনিটাইজেশন করলো। ফাইনালি সোনার হরিণও চলে এলো, সোনার হরিণ, স্বপ্নের চিঠি, যাই তোমরা বলো সেগুলো চলে এলো। তো এইটাই আমি তোমাদের বলবো যে দেখো, একটা চ্যানেল যখন আমরা ওপেন করি, সেখানে যখন নতুন আমরা কাজ করি না, আমরা ঠিক করতে পারি না যে আমরা কী কন্টেন্টের উপরে কাজ করব। অ্যাকচুয়ালি অনেকেরই একটা মানে ভুল ধারণা থাকে, আমাদের চ্যানেলে ভিউজ আসছে না, আমরা প্রপার কন্টেন্ট দিচ্ছি। তোমাদের মনে হচ্ছে যে তোমরা প্রপার কন্টেন্ট দিচ্ছ, অ্যাকচুয়াল কিন্তু সেই কন্টেন্টটা প্রপার হচ্ছে না। কন্টেন্ট যদি প্রপার চুজ করতে পারো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে ভিউজ আসবে, যার প্রুফ কিন্তু এই দিদিভাই। অলরেডি সে কিন্তু 3 মাস আগে আমার কাছে এসে আমি যেরকমভাবে বলেছিলাম দিদিভাই সেইভাবে কাজ করেছে। বহু চ্যানেল আসো তোমরা যারা কিন্তু আমার কাছ থেকে চ্যানেল খুলে নিয়ে যাচ্ছ, চ্যানেল সেটিং এসিও করে নিয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের চ্যানেল গ্রো করছে না। এখন দেখতে হবে যে কোন কোন চ্যানেল মনিটাইজ হচ্ছে বর্তমানে, সেই ট্রেন্ড অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। তোমরা যেটা পছন্দ করছো বা তোমাদের পছন্দ ওয়াইজ যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল কখনো সাকসেস হবে না, ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা সাকসেস হতে পারবে না। এখন বর্তমানে যে কন্টেন্টগুলো চলছে সেই কন্টেন্টগুলোর উপর ফোকাস করো, বা আদার্স কোনো কন্টেন্ট যদি তোমরা চুজ করো সেটাকে আরও সুন্দরভাবে ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, যদি তাড়াতাড়ি সাকসেস পেতে চাও অবশ্যই আমি সাজেস্ট করবো কমেডি ভিডিও করো, তারপরে তোমার ডান্স ভিডিও করো, ডান্স যদি প্রফেশনাল করতে পারো। আর লং ভিডিও চ্যানেল হলে তোমরা কুকিং ভিডিও করো, কারণ এখন কুকিং চ্যানেল প্রচুর মনিটাইজ হচ্ছে। কালকে এই দুটো চ্যানেলে অলরেডি গুগল অ্যাডসেন্সে অ্যাড্রেস ভেরিফাই, ট্যাক্স ভেরিফাই এগুলো সব করে দিলাম, ঠিক আছে। তো এখন কিন্তু কুকিং চ্যানেল ভালো গ্রো করছে। আর যদি শর্ট টাইমে গ্রো করতে হয় তাহলে কমেডি চ্যানেল। আর লং টাইমের জন্য তুমি যদি একদম চিন্তাধারা নাও যে আমি লং টার্ম কাজ করব, তাহলে তুমি বাই প্রফেশন যে কাজই করো সেটাকে একটু সুন্দরভাবে ক্রিয়েট করো, অবশ্যই একটু সময় দিতে হবে, কি তাই তো। আর শর্ট টার্মের জন্য আমি তো বলেই দিই যে খুব কমেডি চ্যানেল, কারণ কমেডি চ্যানেলে আমি বহু চ্যানেল দেখাই যারা কিন্তু 2 থেকে 3 মাসের মধ্যে ম্যাক্সিমাম তাদের সময় লাগছে তারা মনিটাইজ করছে, ঠিক আছে।
হুম।
তো যাই হোক, এইবারে আমি দিদিভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করি যে তুমি প্রথম যখন এই যে ভিডিওগুলো করতে, তোমার তো ক্যামেরা কোয়ালিটিও মোটামুটি ভালো, তোমাদের দেখো আমি একটা গান চালিয়ে দেখাচ্ছি, দেখে নাও ক্যামেরা কোয়ালিটি যে খুব একটা খারাপ তা নয়।
দেখো ডান্স করতো, সেখানেও কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসতো না, প্রপার ডান্স করতো কিন্তু ভালো পরিমাণে ভিউজ আসতো না। এখন তুমি বলো, আগে যখন যে ডান্স করতে, এখন তোমার খাটনিটা কমেছে ডান্সের থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, খাটনি কমেছে, ইনকামও করছো, এখন কতটা খুশি তুমি বলো?
অনেকটাই খুশি, কেন বাড়ি থেকে বের হতে হয় না।
আচ্ছা,
আর ডান্সের জন্য তো রোজ বাড়ি থেকে বের হতে হতো, একটা টেনশন, বৃষ্টি হোক রোদ হোক ঝড় হোক যাই হোক যেতেই হবে বাইরে।
তুমি একটা কথা বলো, এই তখনও তোমাকে বাড়ি থেকে বেরোতে হবে। যারা ধরো ইউটিউবে সাকসেস পাচ্ছে না বা যারা ধরো অনেকদিন ধরে পরিশ্রম করছে, তো তুমি তাদেরকে কি বলতে চাও?
কমেডি বানাও, অবশ্যই তাড়াতাড়ি সাকসেস পাবে। আমার 3 মাসের মধ্যে রেজাল্ট হাতে।
আচ্ছা, তুমি একটা কথা বলো যে একটা চ্যানেল গ্রো করার জন্য সত্যি কি চ্যানেলের সেটিং এসইও প্রয়োজন?
ও প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে, আছে।
প্রয়োজন আছে? তুমি কি আমার কাছ থেকে চ্যানেল সেটিং এসইও করে কোনো গ্রো পেয়েছো বা কোনো রেজাল্ট পেয়েছো?
কারণ আমার তো পেয়েছি তো 3 মাসের মধ্যেই তো রেজাল্ট পেলাম।
তো যাই হোক, এইবারে দেখো আমি তোমাদের একটা কথা বলি,
যা বলেছে তাই করেছি, এটাই হচ্ছে সোজা কথা।
একটা চ্যানেল গ্রো করার জন্য সত্যি কথা বলতে আমাদের কঠোর পরিশ্রম দরকার। এবারে তোমাদের একটু ক্লিয়ার করি যে আমি অলরেডি কিছুদিন আগে তোমাদের এই 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গুগল অ্যাডসেন্স যখন তোমরা পিনটা আসবে বা গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেস ভেরিফাই বা আইডেন্টি ভেরিফাই তোমরা কখন করবে, যখন আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়, সেটা 4000 ঘন্টা ওয়াচ টাইম থেকেও কমপ্লিট হতে পারে বা 10 মিলিয়ন ভিউজ থেকেও কমপ্লিট হতে পারে। দিদিভাই কিন্তু লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করেছে। লাইভ থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয় দিদিভাই?
হুম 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 হয়।
হয়। তুমি মনিটাইজেশন করেছো?
হ্যাঁ, জমছে।
ডলার জমছে? জমছে। যাই হোক, তো অনেকেরই ধারণা থাকে যে লাইভ থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয় না। তুমি একটা কথা বলো, লাইভ থেকে কি ওয়াচ টাইম দিনের দিন কমপ্লিট হয় না এক সপ্তাহ দু সপ্তাহ পরে আপডেটটা আসে?
না, দেরি হয়, আপডেট আসতে দেরি হয়, দেরি হয়।
আপডেট হতে একটু কিন্তু দেরি হয়, তবে ওয়াচ টাইম কমপ্লিট হয়, তাই তো?
হুম,
ওয়াচ টাইম কমপ্লিট হয়, ঠিক আছে। আমি কিন্তু কিছু বলছি না, অলরেডি একজন কমপ্লিট করেছে, তার মুখ থেকেই তোমরা কিন্তু শুনে নিচ্ছ, ঠিক আছে।
আসতে একটু দেরি হবে।
অলরেডি আপডেট ওখানে দেখিয়ে দেয় যে আপডেট হতে কিন্তু একটু দেরি হয়। তো যাই হোক, লাইভ থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয়, সেখানে তোমাদের যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা কিন্তু লাইভ করে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো এবং তোমাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারো। এবার লাইভ থেকে ওয়াচ টাইম কমপ্লিট করলেই যে তোমার মানে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে বা তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না, এমনটা কিন্তু নয়। আরেকটা জিনিস আমি তোমাদের বলি, এখানে দেখো লাইভ থেকে যখন তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করবে না, তখন কিন্তু তোমাদের একটা ধারণা থাকে যে তোমাদের লাইভ যখন তোমরা করছো, লাইভ থেকে যখন ওয়াচ টাইম তোমরা পূরণ করছো, তখন তোমাদের ভিডিওতে হয়তো ভিউজ আসা বন্ধ হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। এখানে দেখো দিদিভাইয়ের অলরেডি এই যে লেটেস্ট ভিডিও দেখাচ্ছে 28,000 ভিউজ, 14,000 ভিউজ, 40,000 ভিউজ, দেখো 40,000 ভিউজ, 20,000, 33,000, 34,000, 26,000, তো ভালো পরিমাণে কিন্তু ভিউজ আসছে অলরেডি, ঠিক আছে। তো এমনটা কিন্তু নয় যে লাইভ থেকে তোমরা ওয়াচ টাইম কমপ্লিট করছো তারপর তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো এরপরে তোমাদের বলি যে যখন তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন হলো, যখন watch pages ad, short feed ad এগুলো টার্ন অন করলে, তখন কিন্তু তোমাদের কত ডলার কমপ্লিট করতে হবে? যখন তোমার এই পিনটা আসলো তখন তার আগে কত ডলার?
$10।
$10। তো $10 তোমাদের চ্যানেলে কিন্তু কমপ্লিট করতে হবে। তখন তোমরা গুগল অ্যাডসেন্সের জন্য আইডেন্টি ভেরিফিকেশনের জন্য তোমরা অ্যাপ্লিকেবল হবে, তখন তোমরা আইডেন্টি ভেরিফিকেশন করবে। দিদিভাই এসেছিলো তখন আমি করে দিয়েছিলাম, তারপরে তোমাদের এইটা কিন্তু আসবে। তো এটা কতদিনের মধ্যে এসেছে দিদিভাই?
12 দিন।
12 দিনের মধ্যে এসে গেছে। তো এইটা ধরো অ্যাপ্লাই করার তোমাদের যদি 21 দিনের মধ্যে না আসে তাহলে তোমাদের কিন্তু আবার রিঅ্যাপ্লাই করতে হবে। তো এটা তোমাদের কোথায় যেতে হবে দেখো, এখানে এই গুগলে চলে যাবে তোমরা। গুগলে গিয়ে প্রথম থেকে দেখাচ্ছি, গুগলে গিয়ে গুগল অ্যাডসেন্স বলে লিখবে, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স বলে লিখে sign in to continue to AdSense এরকম অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এইখানে তোমরা ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখছি। তো যাই হোক, এবার দেখো এখানে তোমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, গুগল অ্যাডসেন্স ওপেন হয়ে গেল। গুগল অ্যাডসেন্স ওপেন হয়ে যাওয়ার পর 3 ডটে ক্লিক করবে, পেমেন্ট অপশানে ক্লিক করবে, পেমেন্ট ইনফো অপশানে ক্লিক করবো, ঠিক আছে? এই পেমেন্ট ইনফো অপশানে ক্লিক করার পরে আমি দিদিভাইকে অলরেডি বলেছিলাম তুমি 13 তারিখে আসো, দিদিভাই আজকে এসেছে, কারণ এখানে আসতে দিদিভাইয়ের খুব ভালো লাগে, দিদিভাই আবার আসবে। তো যাই হোক, এইখানে দেখবে তোমরা ব্যাংক সেটআপের অপশান পাবে না, ঠিক আছে? এটা 7 থেকে 12 তারিখের মধ্যে আপডেট হয়, তো এখানে ব্যাংক সেটআপের অপশান পাবে না। কালকেরই একটি চ্যানেল থেকে দেখলাম যে হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছিলো যে তার ব্যাংক সেটআপের অপশান আসছে না, সে ভেবেছে তার অ্যাডসেন্স রিজেক্ট হয়ে গেছে, $750 না $650 এরকম সামথিং কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু ব্যাংক সেটআপের অপশান দিচ্ছে না। আবার আরেকটা জিনিস, তোমরা একটা জিনিস দেখতে পাবে এখানে যে ডলার, তোমাদের ওখানে তো দেখালাম যে $22 মতন হয়েছে, দেখো এখানে তোমরা দেখতে পাবে $22 হয়েছে, দেখো এখানে কিন্তু দেখতে পাবে $22 হয়েছে, ঠিক আছে? কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টে $1 হয়ে আছে। এটাও তোমরা অনেকে ভয় পেয়ে যাও যে আমাদের অ্যাডসেন্সে কেন যুক্ত হচ্ছে না। এটা তোমরা 13 তারিখে চেক করবে, 13 তারিখে দেখবে একদম আপডেট হয়ে গেছে, ঠিক আছে? এরপরে তোমাদের বলি যে এখানে তোমরা 3 লাইন ক্লিক করবে, বাঁদিকে ক্লিক করে ভেরিফিকেশন চেক অপশানে ক্লিক করবে। ভেরিফিকেশন চেক অপশানে ক্লিক করার পরে এইখানটায় তোমরা দেখতে পাবে এই যে 6 ডিজিট ভেরিফিকেশন পিন। যদি তোমাদের গুগল অ্যাডসেন্স পিন চলে আসে তাহলে এখানে এটা পুট করে দেবে, না হলে রিসেন্ট পিন অপশানে ক্লিক করবে। রিসেন্ট পিন অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো কি লেখা আছে, you have already request a pin, you can only request a new pin every 3 week, মানে 3 সপ্তাহ পর পর তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে গট it অপশানে ক্লিক করবে। যদি তোমার 3 সপ্তাহ হয়ে যায়, মানে 21 দিন হয়ে যায়, তাহলে ওখানে রিসেন্ট পিন অপশানে ক্লিক করে আপডেট অ্যাড্রেস বলে অপশান আসবে। তো অ্যাড্রেসের পাশে তোমরা কি করবে, অ্যাড্রেসের পাশে তোমাদের ফোন নাম্বারটা অবশ্যই মেনশন করে দেবে, তাহলে কি হবে পোস্ট অফিস থেকে ফোন করে নেবে তোমাদের, ঠিক আছে? আর পোস্ট অফিসের সাথে যদি ভালো সম্পর্ক থাকে, ভালো মানে আসা যাওয়া থাকে, তাহলে তোমার বাড়িতেই ওরা দিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি গুগলের যে অ্যাডসেন্স পিনটা এসছে সেটা আমি এখন সাবমিট করে দিই। তো যাই হোক, ফাইনালি সাবমিট করে দিই তাহলে, হ্যাঁ। তো যাই হোক, ফর পার্সোনাল সিকিউরিটি আমি ব্লার করে রাখলাম। তো এরপরে দেখো এখানে আমি অলরেডি পিনটা ইনপুট করে দিয়েছি। এরপর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস চলে এলো। এখানে দেখো অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট, সাকসেসফুল হয়ে গেল। এইবার বলি, যারা পার্সোনাল মাধ্যমে করো, যারা ফেস দিয়ে করো আর আইডি দিয়ে করো, আইডি ভেরিফাই করার পর ফেস ভেরিফাই করতে হয়, তাদের কিন্তু শুধুমাত্র এই আইডেন্টি ভেরিফিকেশনের জায়গাটা কমপ্লিট দেখাবে, এখানে আর কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন আসবে না। যারা ফেস দিয়ে আইডেন্টি ভেরিফিকেশন করছো, এখন রিসেন্ট যে পার্সোনাল অপশান এসছে সেটার মাধ্যমে যদি করো, তাহলে এই যে এই গুগল অ্যাডসেন্স পিনটাও তোমরা হাতে পাবে না, তাহলে তোমাদের স্বপ্নের চিঠিটাও আসবে না, তাহলে তোমাদের ডিরেক্ট কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে, কোনো বাই মেলে আর কিছু আসবে না, ঠিক আছে? আর ব্যাংক ডিটেলসের অপশান তোমরা 13 তারিখে চেক করবে। ধরো এই মাসে ধরো এখনও পর্যন্ত তোমাদের এলো না, তোমরা প্রত্যেক মাসে 13 তারিখে চেক করবে, বুঝতে পেরে যাবে। যখন আসবে না, ধরো এই মাসে 13 তারিখে চেক করলে ধরো এলো না, পরের মাসে 13 তারিখে চেক করে নেবে, দেখবে এসে যাবে। 7 থেকে 12 তারিখের মধ্যে আপডেট হয়ে যায়, ওই জন্য আমি বলি যে 13 তারিখে চেক করতে। তো এই ছিল আজকের ভিডিও। সবশেষে দিদিভাইয়ের চ্যানেল নিয়ে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে। চলো চ্যানেলটাকে বার করে নিই একবার, ঠিক আছে? তো যাই হোক, এখানে স্টুডিওতে যাই। তো ফাইনালি টুম্পা কমেডি শর্ট, এই চ্যানেলটা তোমরা ভিজিট করো,
ভিজিট করো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ঠিক আছে? আর যদি তোমাদের কোনো প্রয়োজন হয় আমার চ্যানেলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, তোমাদের যদি টেকনিক্যাল কোনো প্রবলেম হয় আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।